শুভেন্দু অধিকারীর গড়ে জয় জয়কার ঘাসফুল শিবিরের। কাঁথির সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূলের বিপুল জয়ের পর এবার পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের মহিষাগোট সমবায় সমিতি নির্বাচনে সমস্ত আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। ধরাশায়ী বিরোধীরা কার্যত নটি আসনের মধ্যে নটিতেই জয়ী হল তৃণমূলের প্রতিনিধিরা। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের মহিষাগোট সমবায় সমিতির নির্বাচন ছিল। সেক্ষেত্রে নটি আসনের মধ্যে নটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূলের প্রতিনিধিরা। উচ্ছ্বসিত ঘাসফুল শিবির। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল রাজ্যের শাসক দল বলে ওয়াকিবহাল মহলের একাংশের ধারণা। এদিন সমবায় সমিতি নির্বাচনে জয়ের পর কার্যত সবুজ আবির উড়িয়ে মিষ্টিমুখ করে বিজয় উৎসবে মাতল তৃণমূলের নেতাকর্মীরা। দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেখার আলী জানিয়েছেন, এই জয় মা মাটি মানুষের জয়। আমি সমস্ত জয়ী তৃণমূলের প্রতিনিধিদের অভিনন্দন জানাই। শুভেন্দু অধিকারীর অহংকারের পতন ঘটল, এই নির্বাচন সেটাই প্রমাণিত করল। মানুষ তৃণমূলের সঙ্গে আছে এবং আগামী দিনেও থাকবে বলে দাবি করেন তৃণমূল নেতা শেখ ইফতেখার আলী। উপস্থিত ছিলেন দাঁতন দু ব্লকের তৃণমূলের সহসভাপতি কার্তিক চন্দ্র জানা, দাঁতন দুই ব্লক যুব তৃণমূল সভাপতি বিপ্লব বেরা, দাঁতন দুই ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী প্রীতিলতা বেরা, হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌ সাহু বেরা প্রমুখ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মহিষাগড় সমবায় সমিতিতে জিতল কে? মহিষাগড় সমবায় সমিতিতে জিতল কে?
বাংলা মানুষকে শুভেচ্ছা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ। আপনি দেখবেন আগামী দু হাজার ছাব্বিশেও অনেক জায়গায় আমরা বিনা জয় করে নেব, কারণ মানুষ বুঝতে পেরেছে এই বিজেপি সরকার দিয়ে আমাদের রাজ্য কোনো দেশ চলবে না। তাই সব জায়গা সমবায় ব্যাংকে আমরা সব জায়গায় জয় হচ্ছি। উপনির্বাচনে আমরা ছয়টি ছয় জিতেছিলাম এবং আমরা আগামী বিধানসভা আমরা আড়াইশো আমরা দেখেছি এই হরিপুরের আজকে যে মহিষাগড়ের যে সমবায় ব্যাংকে ভোটটা হলো, আমি সত্যি ধন্যবাদ জানাই এই অঞ্চলের অঞ্চল সভাপতি কার্তিক দাকে এবং আমাদের লিডার নন্দদাকে এবং আমাদের ব্লকে মহিলা নেত্রী এবং এই এলাকার জেলা পরিষদ সদস্য আমাদের প্রীতিলতা এবং প্রধান সহ আমরা সবাই যারা নেতৃত্ব আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর করে ভোট করেছে এবং গন্ডগোল হয়নি। আপনারা দেখেছেন বিরোধীরা কোনো তো বিরোধিতা আসেইনি, আসলেও আমরা বলে বলে দিয়েছিলাম যারা আসবে তারা নমিনেশন ফাইল করতে পারে। আমি অনেকের সঙ্গে কথা বলেছিলাম, তারা বললো আমরা এই ভোটে আমরা কোনো কন্টেস্ট করতে চাই না, যেহেতু বিজেপি কোনো অস্তিত্ব নেই এবং বিজেপি ভাওতামি করে, তাই জন্য আমরা আর নমিনেশন ফাইল করবো না।
দাদা, সমবায় সমিতি মানে শুভেন্দু অধিকারীর একটা রাজত্ব বলা চলে, কি বলবেন?
আচ্ছা, আপনারা যে এই প্রশ্নটা আমাকে করছেন এটা একটু শুভেন্দুবাবুকে বলুন না, ওনার নিজের জেলা, পূর্ব মেদিনীপুরে কী অবস্থা হয়েছে, আর রাজত্ব বলে কিছু নয়, এখন একমাত্র একটি লোকের রাজত্ব, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিধানসভা ভোটের আগে এটা কি ট্রায়াল হয়ে?
ট্রায়াল না, এটা ফাইনাল ধরুন না, কত ট্রায়াল করাবেন? উপনির্বাচন ট্রায়াল করলাম, আবার ট্রায়াল, আমাদের এটাই ফাইনাল হয়ে গেছে। কিন্তু তাই বলে আমাদের সংগঠনকে আগামী দিনের জন্য প্রস্তুত হয়ে তৈরি হতে হবে, মানুষের কাছে যেতে হবে, ভোটের প্রচারে নামতে হবে। আজকে আবাস যোজনা কে দিচ্ছে? যারা বিজেপির লোকগুলো আবাস পেয়েছে তাদের কাছে গিয়ে একটু বুঝাতে হবে, দেখুন এই তো আপনার বিজেপি সরকার না, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। তাই তো, তাই বাংলার মানুষকে বোঝাতে হবে। বাংলার মানুষ সব বুঝতেই পেরেছে এখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে কোনো অপশন নেই।
এই জয়টা বাস্তবে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, মানুষকে যেভাবে তিনি বিগত তেরো বছর ধরে বাংলার প্রত্যেকটি পরিবারে তিনি দলমত নির্বিশেষে যেভাবে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, তারই কিন্তু এটা তার একটা ফল।
শুভেন্দু অধিকারী দল থেকে বেরিয়ে যাওয়ার পর কি আপনাদের তৃণমূলের আহ, যে এই জয় জয়কার হচ্ছে?
শুভেন্দু অধিকারী বেরিয়ে যাওয়ার পরে আমাদের দলের শক্তি অনেক বেড়েছে। কেননা আমি ইতিমধ্যে দেখেছি শুভেন্দু অধিকারী খাস তালুক কন্ট্যাক্ট কোঅপারেটিভ ব্যাংকের মতো জায়গায় একদম গোহারা হেরেছে। মানুষের জনপ্রিয়তা ওর কাছে নেই। বাংলার মানুষ এখন পুরোটাই, সারা বাংলার মানুষ এখন দিদির উপরেই আস্থা রেখেছেন। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে তিনি আগামী দিন নেতৃত্ব দিবেন।
হ্যাঁ,
আমরা সেই অপেক্ষায় থাকছি দিদি কবে আমাদের প্রধানমন্ত্রী হবেন।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের জয় জয়কার সর্বত্র দেখা যাচ্ছে, কি বলবেন? ছাব্বিশে কি প্রস্তুতি?
ছাব্বিশে তো নিশ্চিত রেজাল্ট ভালো হবে এবং ছাব্বিশে যে যে রেজাল্টটা হবে সেটা একুশ সালের থেকে অনেক বেটার রেজাল্ট হবে।
কি নাম আপনার?
কার্তিক চন্দ্র জানা।